দেখুন, যারা বলবার, অর্থাৎ যারা কথা বলবার তারা বলবে, এটা যেমন ঠিক, তেমন যার যার কাজের তার তার নজর থাকে, এটাও সর্বাগ্রে ঠিক। কেন বলছি সে কথা? কারণ এর আগেই জিরো আওয়ার থেকেই আমরা দেখিয়েছিলাম যে কিভাবে কোথা থেকে সিএন খবর পাচ্ছে, সিএন এর খবর পাওয়ার সোর্স কি, উৎস কি, তার উপর নজরদারি রাখতে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে একটা আলাদা করে কমিশন গঠন করা হয়েছিল। কিন্তু তাতেও রোখা যায়নি আমাদের, আর যাবে না। শিরদাঁড়া সোজা করে আমরা খবর পরিবেশন করি, আর সেই খবরের উৎস বলছে যে ফের সিএন এর খবরের শিলমোহর। কেন? কারণ সেনা জঙ্গি জামাতরা তারা সেনা কমিটমেন্ট ক্যান্টনমেন্ট দখল করতে চায়, আর আমরা বলেছিলাম যে সেনা অভ্যুত্থান ঘটবে বা সেনারা তাদের স্বমহিমায় ফিরবেন, এবং ঠিক সেই মোতাবেক শুক্রবার মৌলবাদী নিকেশে রাস্তায় নামে সেনাবাহিনী, অর্থাৎ সিএনের সেই খবরের শিলমোহর। সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি তার খেলা শুরু করবেন বা তিনি সে পথেই এগোবেন যেটার প্রয়োজনীয়তা রয়েছে। তবে সেক্ষেত্রে তুলসী গাবার্ড তার রিপোর্টের পরেই পেন্টাগনের ফোন ওয়াকারুজ্জামানকে। এই তুলসী গাবার্ড কি দিয়েছেন তার রিপোর্টে? দীর্ঘ ফোনে কি নির্দেশ দেওয়া হলো পেন্টাগনকে, এবং তারই পাশাপাশি জঙ্গি জামাত বাহিনীর ওপর সেনার যে ক্র্যাকডাউন অপারেশন, এই প্রত্যেকটার কি একটার সঙ্গে একটা লিঙ্ক রয়েছে? অর্থাৎ তুলসী গাবার্ডের রিপোর্ট, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। কি আছে তাহলে তুলসীর রিপোর্টে, কি চাইছেন ডোনাল্ড ট্রাম্প? কারণ একদিকে তুলসী গাবার্ড আমেরিকার জাতীয় গোয়েন্দা প্রধান, তিনি বাংলাদেশ বাংলাদেশের অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং তা যে খুব ভালো চোখে দেখেনি ইউনূসের অন্তর্বর্তী সরকার, তা আমরা এর আগে দেখিয়েছি। তারা বলেছে যে কোথাও একটা বাংলাদেশের ভাবাবেগ সুনামে আঘাত করছে তুলসী গাবার্ড, কিন্তু সত্যি অতটাতেই কি, নাকি এরপরও জল আরো খানিকটা গড়াচ্ছে? কারণ তুলসী গাবার্ডের দেওয়া রিপোর্ট, তারপর পেন্টাগনের ফোন ওয়াকারুজ্জামানকে, তারপরে জঙ্গি নিকেশে শতাংশ শুক্রবার রাস্তায় নামতে দেখা গেল সেনাকে। আর এখান থেকেই আমরা নির্দিষ্ট করে ঠিক যা যা বলেছিলাম এর আগে সেই সবকটা খবরে একটা একটা করে শিলমোহর পড়ছে, আর তাতে কোনো রকম কোনো রক্তচক্ষু লাল চক্ষুই আমাদের থামাতে, আমাদের দমাতে পারবে না। সবটাই শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ এই তুলসী গাবার্ড যিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রী তাকে যেমন মহাকুম্ভের জল দিয়েছেন, তেমন আলোচনা হয়েছেন বিভিন্ন বিষয় নিয়ে। আর এখান থেকে দাঁড়িয়ে আরো বিস্তারিত আলোচনায় আসবার চেষ্টা করব। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে। সত্যজিৎ, যে কটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি, যে কটা বিষয় আমরা তারিখ ধরে ধরে নজর রেখেছি, সে কটা বিষয় সময়ের সঙ্গে সঙ্গে একটা একটা করে শিলমোহর পড়েছে।
একদমই তুমি যেমন বলছিলে, এবং এটা তো আশঙ্কার বিষয়, ভীষণ আশঙ্কার বিষয়, ভয়ঙ্কর বিষয়। এবং আমরা সবসময় সাদা কালোয় খবর করি, সাদা কালোয় খবর করতে অভ্যস্ত। অনেক সময় অনেক কায়েমি স্বার্থ এটা বলছেন যে আমরা নাকি ভুল খবর করছি, মিলিয়ে নেবেন।
সময়, তারিখ, দিনক্ষণ দিয়ে একদম প্রত্যেকটি খবরে শিলমোহর। এবং দর্শকদের জন্য বলবো যে শুধু সময় ধরে ধরে ঘড়ি ধরে ধরে মিলিয়ে নেবেন যে সিএন কি বলছে, এবং তার প্রত্যেকটিতে দেখুন শিলমোহর পড়ছে একে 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 একে। এবং নির্দিষ্টভাবে তুমি দেখবে যে শুক্রবার বিকেলের পর থেকে রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত তুমি দেখবে ঢাকা জুড়ে, রাজধানী জুড়ে, বাংলাদেশ জুড়ে যেরকম একেবারে থমথমে অবস্থা, ত্রজ্য স্পর্শ এবং গুলি গোলা কিছু বাদ নেই, এরকম একটা অবস্থার কথা আমরা বহুবার আগেই বলেছিলাম, অনেক আগেই বলেছিলাম যে এরকম একটা অবস্থা হতে চলেছে। এবং কেন বলেছিলাম? তথ্য আমাদের কাছে আসছিল, আমরা জানতে পারছিলাম যে বাংলাদেশের জামাত বা এবং জঙ্গি গোষ্ঠীগুলো ঠিক কী করতে চাইছে, ঠিক কী করতে চাইছে বলেই আমরা সেটা কিন্তু আগে দেখিয়েও দিয়েছিলাম। এবার যে বিষয়টি আসছে তা হলো যে আমরা গত কাল থেকে, শুক্রবার থেকে দেখেছি যে শেষ পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী তারা রাস্তায় নেমেছে, ঢাকায় নেমেছে, আর্মি ডিপ্লয়মেন্ট হয়েছে এবং ওয়াকারুজ্জামান তিনি সন্ধ্যেবেলা বৈঠক করেছেন। দশজন যে ওদের জিওসি রয়েছে, অর্থাৎ যারা এরিয়া কমান্ডার রয়েছে তাদের সঙ্গে বৈঠক হয়েছেন, লেফটেন্যান্ট জেনারেলরা ছিলেন এবং সবাই ছিলেন। তারপর আমরা কি দেখলাম, আমরা স্ক্রিনে দেখাবো যে সমস্ত সেনা আধিকারিক, সেনা কর্মীদের বিভিন্ন সোশ্যাল সাইটে যে আইডেন্টিটি আছে বা বিভিন্ন তাদের সোশ্যাল সাইটে অ্যাকাউন্ট আছে, সেখানে বাংলাদেশ সেনার তারা জয়গান করলেন, অর্থাৎ সেনা প্রধানকে সমর্থন করলেন সরাসরি। এগুলো আমরা পরে বলছি। তার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, কি সিদ্ধান্ত হয়েছে? সিদ্ধান্তটা হয়েছে যে বাংলাদেশে এখন থেকে গাঢ় সবুজ পতাকার মধ্যে যদি আইসিসের কথা লেখা থাকে বা হিজবুত তাহরির কথা লেখা থাকে, ব্ল্যাক ফ্ল্যাগ হয়, কোনো কথা হবে না, সঙ্গে সঙ্গে সেনাবাহিনী সে সমস্ত মৌলবাদী জঙ্গিদের গ্রেপ্তার করবে। সেই ছবি আমরা স্ক্রিনে দেখাচ্ছি বা দেখাবো নির্দিষ্টভাবে কিভাবে একে একে জঙ্গিগুলোকে গতকাল থেকে গ্রেপ্তার করা শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং তার পাশাপাশি রাত পর্যন্ত একেবারে ছবি রয়েছে আমাদের কাছে যে সেনা কর্তা, সেনা অফিসাররা রাস্তায় রয়েছেন। পাঁচই অগস্টের পরে প্রথম তারা রণংদেহী মূর্তিতে রাস্তায় নামলেন, তারা ওপেন ফায়ার করেছেন, সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং নির্দিষ্টভাবে সেনা অফিসাররা কেন ফায়ার করতে বাধ্য হলেন, তার আগে যে প্রেক্ষাপটটা যদি আমরা বলছিলাম যে আমরা কি কি কথা বলেছি, আমরা বলেছি ছাব্বিশে মার্চ এখনও হয়নি, ওই দিন ইউনূস চীনে চলে যাচ্ছেন, আবার তিনি মধ্যরাতে দেশ ত্যাগ করছেন, কেন? তার একটা কারণ তো আছে। তার আগে যে বিষয়টা আমরা জানতে পারছি যে তুলসী গ্যাবার্ডের এই যে সফরটা, এটা ভীষণ গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে। তুলসী গ্যাবার্ডের সঙ্গে আমরা যে তথ্য পাচ্ছি এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সতেরোই মার্চ, সতেরোই মার্চ রাত তখন দুটো চল্লিশ মিনিট নাগাদ তুলসী গ্যাবার্ড একটা গোপন বৈঠক করেন বলে গোয়েন্দা সূত্রে আমরা খবর পাচ্ছি। এবং সেই বৈঠক দিল্লির বুকেই হয়, শেখ হাসিনার সঙ্গে হয় বলে আমাদের কাছে গোয়েন্দা সূত্রে খবর আসছে। এবং সেই বৈঠকে কি ভারতের এনএসএ অজিত ডোভাল ছিলেন আমরা বলতে পারবো না, আমরা সেই তথ্য জানি না হয়তো, বা জানলেও সেটা আমরা জানানোর প্রয়োজন বোধ করি না, কিন্তু আমরা এ বিষয়ে কোনো সিদ্ধান্তে আসছি না। আমরা যে গোয়েন্দা সূত্রে জানতে পারছি যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার যে বৈঠক হয়, সেখানে শেখ হাসিনা তিনি নির্দিষ্টভাবে বত্রিশ নম্বর ধানমন্ডির যে ভাঙচুরের ঘটনা, সেই তথ্য তুলসীকে তুলে দেন। তুলসী গ্যাবার্ড জানতে চান যে এই বাড়িটি ভাঙা হয়েছিল কেন। তখন শেখ হাসিনা পরিষ্কার বলেন যে এই বাড়ি থেকেই মুক্তিযুদ্ধের আলোচনা, মুক্তিযুদ্ধের সূত্রপাত, ফলে মুক্তিযুদ্ধকে ডেমলিশ করতে, তাকে সাপ্রেস করতে বাড়িটা ভাঙা হয়েছে। একই সঙ্গে তার যে পাঁচই আগস্টের পরে তার যে বাসভবন প্রধানমন্ত্রী সুধা সদন, সেটির ভাঙচুর, সেখানে নারকীয় ঘটনা এবং অশ্লীল যতগুলো ঘটনা ঘটেছে তার সমস্ত ছবি তিনি তুলে দিয়েছেন ফাইল সমেত। এর পাশাপাশি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জুড়ে নোয়াখালী, খুলনা, চট্টগ্রাম যেখানে যত সংখ্যালঘুদের উপর নির্যাতন, খুন, ধর্ষণের ঘটনা, তার আনুপার্বিক বিবরণ গ্যাবার্ডকে তিনি দিয়েছেন। তার পাশাপাশি তুলসী গ্যাবার্ডকে তিনি তার বিরুদ্ধে, অর্থাৎ হাসিনার বিরুদ্ধে যে একুশটি মামলা, তার মধ্যে মার্ডার কেস রয়েছে এবং সাজানো মামলা, সেই তথ্য তিনি দিয়েছেন। এরপর আঠেরোই মার্চের এই রাত্রিবেলার ঘটনা এবং তার পরবর্তী প্রেক্ষাপটটা বলি তাহলে বুঝতে সুবিধা হবে। উনিশে মার্চ, যেহেতু রমজান মাস চলছে, অনেকেই বেশ মধ্যরাতে উঠে পড়েন, উনিশে মার্চ একেবারে সরাসরি আমরা তথ্য দিয়ে বলছি, আমাদের কাছে গোয়েন্দা সূত্রে তথ্য এসে গেছে, বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে ফোন আসে এবং সেই ফোনটি আসে সরাসরি পেন্টাগন থেকে। পেন্টাগন থেকে ফোন আসে, আমাদের তথ্য এসে পৌঁছচ্ছে, গোয়েন্দা রিপোর্ট এসে পৌঁছচ্ছে, তাতে জানা যাচ্ছে যে ফোনটি আসে, কথোপকথন হয় ওয়াকারুজ্জামানের সঙ্গে মার্কিন সেনা আধিকারিকদের, জেনারেল পদমর্যাদার অফিসারদের কথোপকথন হয় এবং প্রায় ছেচল্লিশ মিনিট পর্যন্ত সেই কথোপকথন হয়। সেখানে পরিষ্কারভাবে বলা হয় যে নির্দিষ্টভাবে হাসিনার প্রত্যাবর্তনের একটা সম্ভাবনার কথা সেই ফোনে চলে আসা বলে আমরা জানতে পারছি এবং একই সঙ্গে একটা inclusion inclusion all party inclusion তারা পার্ট নির্বাচন চাইছেন, আমেরিকা চাইছে সর্বদলীয় একটা নির্বাচন চাইছে, সেই তথ্য জানানো হয় এবং পরিষ্কারভাবে বলে দেওয়া হয় যে মৌলবাদী সন্ত্রাসবাদীদের ওপর ক্র্যাক ডাউন করতে হবে, কোনো রকম রেয়াত করা চলবে না। এবার তোমার আমি প্রেক্ষাপটে চলে আসি। শুক্রবার দিন শুক্রবার দিন জামাতের তরফ থেকে, হিজবুত তাহরির তরফ থেকে তাদের যে ঢাকার যে বিরাট যে ধর্মীয় স্থান, সেখানে নির্দিষ্ট সময়ের পরে সেখান থেকে এই হিজবুত তাহরির, এই জঙ্গি গোষ্ঠীগুলো বেরিয়ে একেবারে সেনানিবাস দখল করবে, দখলের চেষ্টা কালকে করা হয়েছে, সেই ছবি আমরা জানি এবং সেই তথ্য সেনাদের কাছে পৌঁছে গেছিল এবং ক্র্যাকডাউন শুরু হয়। সেনা অফিসাররা, সেনা আধিকারিকরা, কর্মীরা, তারা জওয়ানরা রাস্তা নেমে পড়েন, ডিপ্লয়মেন্ট করা হয়, রাত পর্যন্ত গোলাগুলি চলে এবং গতকালই যে ছবিটা ছিল যে গতকাল শুক্রবার দিনই নির্দিষ্টভাবে নির্ধারণ করা হয়েছিল যে সেনানিবাস দখল করে নেওয়া হবে এবং সন্ধেবেলা ওয়াকারুজ্জামান তিনি সমস্ত এরিয়া কমান্ডার এবং লেফটেন্যান্ট জেনারেলদের সঙ্গে বৈঠকে বসেন। তিনি বুঝতে চান তার দিকে ঠিক কত পার্সেন্টেজের মানে কত পার্সেন্টেজ যে সেনা অফিসারদের সমর্থন আছে এবং আসার কথা এখনও পর্যন্ত বাংলাদেশের অন্তত ninety eighty five to ninety percent বা তারও বেশি সেনা অফিসাররা সরাসরি ওয়াকারুজ্জামানকে সমর্থন করেছেন এবং তারা তাদের যে সোশ্যাল সাইটের অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে তথ্য জানিয়েছেন বাংলাদেশ সেনার সমর্থনে তারা অনেক বড় বড় গর্বিত, যে বাক্য ব্যয় ব্যয় করেছেন তারা লিখেছেন। এবং যে ছবি আমরা জানতে পারছি যে হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ একটা ফেসবুক পোস্টে কি লিখছেন, সেনার বিরুদ্ধে লিখেছেন। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে সেনা কাছে তারা গেছিলেন যে এই আসন নিয়ে দর কষাকষি করতে, এবং সেখানে সেনা অফিসার বা জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে পত্রপাঠ বিদায় করে, এটা একটা ন্যারেশন তিনি দিচ্ছেন। কিন্তু যেটা আসল তথ্য, যেটা আমরা গোয়েন্দা সূত্রে জানতে পারছি, এগারোই মার্চ টেন্ডার দুর্নীতিকাণ্ডে হাসনাত আবদুল্লাহকে ডিজিএফআই, বাংলাদেশের সামরিক গোয়েন্দা বাহিনীর অফিসাররা একেবারে তুলে নিয়ে যায় সেনানিবাসে, ক্যান্টনমেন্টে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর তাকে বলা হয় যে এরপর যদি দুর্নীতি চলে তাহলে তার মতো সমন্বয়কদের আর ছেড়ে রাখা যাবে না। এরপরই হাসনাত আবদুল্লাহ, জামাতি পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো জঙ্গি যে যে গোষ্ঠীগুলো আছে বা ইউনূসের সিন্ডিকেট, এরা সরাসরি বিভিন্ন সোশ্যাল সাইটে সেনা প্রধানের কে বরখাস্ত করা, তার অপসারণের দাবি করতে শুরু করে। এবং তিনি তোমাকে বলবো যে নির্দিষ্টভাবে এরপরই যে তথ্য আসে যে সেনার তরফে ক্র্যাকডাউন শুরু হয় এবং সেনার ক্র্যাকডাউন শুরু হওয়ার পরেই ইউনূসের সিন্ডিকেট তাদের অনেককেই নাকি এখন আর দেখা যাচ্ছে না, তারা নাকি গা ঢাকা দিয়েছে। এরকম একটা অবস্থায় জামাতি পিনাকি এবং ইলিয়াস তারা কি বলেছেন, তারা কি বলছেন, কি হুমকি দিচ্ছেন সেনাপ্রধানকে দীর্ঘ সময় ধরে এবং কি সরাসরি হুমকি, এবার সেই হুমকির তথ্য বা কথা বা বক্তব্য আমরা দর্শকদের শোনাবো।
চান, যা বলতেছি সেটা করেন। আপনি তো আপনার চোদ্দ গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না। তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য। তারপর ওরা কি করতো জানেন? ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত, ইনকিলাব জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না রাজপথ, রাজপথ রাজপথ, বুঝছাও ক্যাঙ্কা কইরা জাউরাগের লাইনে আনা লাগে। ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইতে? শহীদ ফ্যামিলির যা কথা করার ব্যাপারে বাদই দিলাম, কখনো উচ্চারণ করছে শহীদের কথা? করে নাই। একদল তো ওয়াকারের বিপ্লবের নেতা বানায় দেয়।
নির্দিষ্টভাবে যে ছবি আমাদের কাছে আসছে তাতে একটা বিষয় উঠে আসছে যে কিভাবে গোটা বিষয়টা ঘটেছে। এবং আমি একটা তথ্য জানিয়ে রাখবো দর্শকদের জন্য, সরাসরি বলছি তথ্যটা, যে শুক্রবার দিন গতকালই ছিল সেনানিবাস দখলের পরিকল্পনা এবং তার আগে যে তথ্য আমাদের কাছে আসছে যে লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান তিনি সরাসরি মোহাম্মদ ইউনূসকে ফোন করেন, ফোন করে জানান যে ওয়াকারুজ্জামানকে আর ক্ষমতা রাখা সম্ভব নয়, কারণ তিনি পুরো বিষয়টা হাতে নিচ্ছেন। তখন ইউনূস, যে তথ্য আমরা পাচ্ছি গোয়েন্দা সূত্র অনুসারে, ইউনূস বলেন ঠিক আছে, তুমি যা করবে বা আপনি যা করবেন তার পক্ষে আমরা আছি। এবং এই সেই ফাইজুর রহমান আমরা ছবিতে দেখিয়ে দেবো তিথি, যিনি তার বদিউজ্জামান যে তার যে সরকারি বাংলো আছে সেই বাংলোতে দুটি বিশাল আকৃতির অজগর সাপ পুষছেন। বাংলাদেশের ওয়াইল্ড অ্যানিম্যাল অ্যাক্টকে বাদ রেখে বন্যপ্রাণী বন্যপ্রাণ এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের প্রত্যেক দিন কম পরিমাণে ভেড়ার মাংস খাওয়ানো হয় বলে গোয়েন্দা সূত্রে রিপোর্ট আমরা পাচ্ছি। কেন তিনি এই ধরনের অজগর পুষেছেন, কি কারণ সেনানিবাসের মধ্যে, সেই তথ্যটাও ভীষণ গুরুত্বপূর্ণ। তার পোষা সাপগুলোকেও আমরা রাখছি স্ক্রিনে।
হুম
এই সাপগুলোকেই এই ফাইজুর রহমান তার যে বদিউজ্জামান যে রোড সেই সেনানিবাসের ভেতরে আছে, সেই রোডে তার সরকারি বাংলোতে এই বিশাল আকৃতির দুটো অজগর সাপকে পুষছেন দীর্ঘদিন ধরে গোপনে, ওয়াইল্ড অ্যানিম্যাল অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে। এবং তার পাশাপাশি তিনি রাতে গোটা প্লট করেছিলেন যে ওয়াকারুজ্জামানকে সরিয়ে তিনি ক্ষমতা আসতে চাইছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে দীপ্তাংশুবাবু রয়েছেন, প্রাক্তন সেনাকর্তা। আমি সরাসরি তার কাছে তিনি যাওয়ার চেষ্টা করব এবং যে বিষয়টা আসছে দীপ্তাংশুবাবু, যে আজকের সময় দাঁড়িয়ে আজকের সময় দাঁড়িয়ে ঠিক কিভাবে বাংলাদেশের এই ক্ষমতা কেড়ে নেওয়ার চেষ্টা করেছেন ফাইজুর রহমান বা তার গোষ্ঠী, কিভাবে এই পেন্টাগনের থেকে ফোন আসছে আমরা জানতে পারছি এবং প্রায় ছেচল্লিশ মিনিট পর্যন্ত ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা হয়। এটা হয় উনিশে মার্চ, অর্থাৎ যেদিনকে তুলসী গ্যাবার্ডের সঙ্গে একটা আলোচনা শেখ হাসিনা করেছিলেন বলে গোয়েন্দা সূত্রের রিপোর্ট, তার পরের দিনই ফোনটি আসে। তারপর থেকে সেনা ক্র্যাকডাউন অপারেশনে নেমেছে বাংলাদেশ জুড়ে। কতটা ভয়ানক পরিস্থিতি!
দেখুন, লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমানের গতিবিধি নতুন নয়, আমরা এই বিগত দু মাস তিন মাস ধরে দেখছি। এবং উনি যখন ডিজি এফআই ছিলেন, ফরেন ইন্টেলিজেন্স দেখতেন, তখন থেকে আইএসআই সঙ্গে একটা সখ্যতা গড়ে উঠেছিল। এবং উনি আইএসআই যিনি ডিজি এবং অন্যান্য অফিসারের সঙ্গে he is closely in touch. এবং এটা এটা সবার সামনে এসে গেছে, এটা এখন আর ঢাকা নেই। প্রত্যেকেই আমরা জানি যে ওনার গতিবিধি এবং ওনার লক্ষ্যটা কি। উনি একজন very close supporter of Jamaat, এটা আর এটাও ঢাকা নেই। উনিও চান যে খিলাফত এখানে যেন আসে বাংলাদেশে, ক্যালিফেট এস্টাবলিশ হয়, যেটা জামাত চায়, যেটা এই হিজাবুত ডিফারেন্ট সংগঠন তারা যেটা চায়, ওনারও লক্ষ্য ঠিক একই, আইএসআই লক্ষ্য একই। তো এই ডটগুলো মিলিয়ে দিলে এবং এই অন্তর্বর্তী সরকার ইউনিসের লক্ষ্য এক, তাই ঘটনাটা ঘটছে যেমন ভাবে, একদিকে এটা যেমন ঘটছে, অন্যদিকে ওয়াকারুজ্জামান খুব is a strong general of Bangladesh, owner support আছে, সমস্ত ভারতের নিশ্চিতভাবে সাপোর্ট আছে, এবং তার সঙ্গে সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রেরও সাপোর্ট।
একদম
এবং তুলসী গাবার্ড যে কথাগুলো তুলেছে, যেই কথাগুলো আমরা তুলছিলাম বিগত চার মাস পাঁচ মাস, সেগুলো পুরো বিশ্বের সমক্ষে এই কথাগুলো এসে গেছে যে বাংলাদেশের যে মাইনরিটির ওপর, যে সংখ্যালঘুর ওপর যে নির্যাতন, যে মন্দির ভাঙা, আমরা তো বাংলাদেশকে এরকম ভাবে একাত্তরের পর দেখিনি। এই বিগত যা ছ মাস সাত মাস দেখছি এই জিনিসটা, এই ছবি বাংলাদেশে যে হতে পারে এটা ভারতবর্ষ অথবা বিশ্ব এটা কোনোদিন ভাবতে পারেনি। কিন্তু ইউনিস, এই অন্তর্বর্তী সরকার, এই ইউনিসের যে হেড করছে, উনি দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, বাংলাদেশকেও আমরা সিরিয়া বানাতে পারি।
এবং আমরা সামরিক বাহিনীকে সামরিক বাহিনীকে স্প্লিট করে দিই।
ঠিকই দীপ্তাংশু বলছেন যে বাংলাদেশে সিরিয়া বানানো সম্ভব। তিথি, একটা বিষয় যে দীপ্তাংশুবাবু বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন সরাসরি ওয়াকারুজ্জামানের প্রতি রয়েছে, ফলে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে পাওয়ার উইন্ডো অন করতে চাইছেন ওয়াকারুজ্জামানের মাধ্যমে, ইউনূসের মাধ্যমে নয়, যেমনটা বলছিলেন দীপ্তাংশুবাবু। তিথি,
একেবারে সত্যজিৎ, এবং সেক্ষেত্রে এর আগে কিন্তু আমরা একাধিক সময় আজ দীপ্তাংশুবাবু যে কথা বলছেন, অর্থাৎ এই সিরিয়া তৈরি করে ফেলা বা ধর্মযুদ্ধ এক প্রকার একটা পরিস্থিতি তৈরি করে ফেলা, এটা কিন্তু বেশ অনেকটা সময় ধরেই বাংলাদেশে তৈরি হচ্ছে বলেও বোঝা যাচ্ছে। অবশ্যই বিস্তারিত আলোচনায় আসবো, দীপ্তাংশুবাবুকে সঙ্গে থাকবার জন্য অনুরোধ করব। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন সঙ্গে, আপনারা সঙ্গে রয়েছেন। অর্থাৎ একদিকে তুলসী গাবার্ড, তার সঙ্গে বৈঠক, তার রিপোর্ট এবং ওয়াকারুজ্জামানের জেগে ওঠা বা সেনা, বাংলাদেশি সেনার জেগে ওঠা, রাস্তায় নামা জঙ্গি নিকেশকে কেন্দ্র করে, এবং এই প্রত্যেকটা পদক্ষেপ নিয়ে আমরা আলোচনা করছি। নিউজরুম থেকে সরাসরি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন এবং আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। সত্যজিৎ,
আমি দীপ্তাংশুবাবু এক্ষুনি আসছি, তার আগে ছোট্ট করে আমি দেখাবো যে এই জামাতি পিনাকির অপর সহযোগী ইলিয়াস, সে সেনাপ্রধানকে কিভাবে অ্যাটাক করছে, হুমকি দিচ্ছে সোশ্যাল সাইটে, সেই ছবিটা একবার দেখানোর কথা বলবো।
যদি ধরেন আর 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 সাত দিন আল্লাহ যদি আমার বাঁচায় রাখে স্যার, আপনারা সেনাবাহিনীরা ন্যাংটা হয়ে যাবে। কিভাবে বিডিআর এর সৈনিকদেরকে ধরে ধরে নিয়ে তারপরে হত্যা করা হয়েছে, এটা সভ্য কোনো সমাজে হইতে পারে না। সবার ইয়ে যে ইলিয়াস আপনি তো এই করছেন, আপনি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছেন, আপনি সেনাবাহিনীর এই পরিবার, আরে ভাই সেনাবাহিনীর পরিবারের বিচার আমি সবচাইতে বেশি চাই। তো আমার এই জিনিসগুলো যখন সামনে আসবে তখন আপনারা সেনাবাহিনীরা বাঁচবেন কেমনে বলেন? আপনারা এখন বাঁচাইতে যাচ্ছেন এই যে।
নির্দিষ্টভাবে ইলিয়াস সরাসরি হুমকি দিচ্ছে, জামাত জামাতি পিনাকি হুমকি দিচ্ছে, এবং যে বিষয়টা আসছে যে হাসনাত আবদুল্লাহ যখন তাকে দুর্নীতির দায়, সে সম্পূর্ণ মিথ্যে, আমরা বলছি হাসনাত মিথ্যা কথা লিখছেন, তিনি তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল দুর্নীতির দায়ে, ডিজিএফআই তুলেছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরে নিজে বাঁচতে সে একটা মিথ্যে পোস্ট করে এক্স হ্যান্ডেলে বলে আমরা গোয়েন্দা সূত্রে জানতে পারছি। দীপ্তাংশুবাবু রয়েছেন। দীপ্তাংশুবাবু, নির্দিষ্টভাবে পেন্টাগনের ফোন ওয়াকারুজ্জামানের কাছে, তুলসী গ্যাবার্ডের রিপোর্ট এবং সম্ভবত জুনেই ফিরছেন শেখ হাসিনা দেশে এবং আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটার সেখানে রয়েছেন এবং একটা ইনক্লুশন নির্বাচন হবে, সমস্ত পলিটিক্যাল পার্টিকে নিয়ে নির্বাচন হবে, সেই সম্ভাবনা তীব্র। ঠিক কোন দিকে প্রেক্ষাপট এবং কতটা ব্যাকফুটে চলে গেলেন ইউনূস এবং তার সিন্ডিকেটের সদস্যরা বলে আপনি মনে করছেন?
দেখুন, বাংলাদেশের এই মৌলবাদী শক্তি যতই গর্জে উঠুক, আইএসআই যতই সাপোর্ট নিক, আমরা জানি পাকিস্তান আজকের দিন is a failed state, Pakistan is a rogue terrorist state. আর পাকিস্তান নিজেরাই বিভক্ত হয়ে যাবে চার পাঁচ ভাগে, সময়ের অপেক্ষা। আমরা জানি বালুচিস্তানে কি হচ্ছে, পাখতুনখোয়া প্রভিন্সে কি হচ্ছে, পাক অকুপাইড কাশ্মীরে কি হচ্ছে, আইএসআই ওখানে কি অবস্থা। সেখানে আবার বাংলাদেশ নিজেদের জর্জরিত, নিজেদের একবেলা খাওয়ার মানে থালায় এক এক বাটি চাল তুলে দিতে পারছে না, এখন তো চাল তুলে দিতে পারছে না, তারা আবার আইএসআই কে ডেকেছে যারা নিজেদের দেশেই নিজেদের কোনো খুঁটি নেই। এনিওয়েজ এটা চলতে থাকবে। আইএসআইরা বহু এইভাবে নির্যাতন, এইভাবে সন্ধি করে থাকে, তারা করতে থাকুক। কিন্তু আমি বলছি এটা আমার নিজস্ব অ্যানালিসিস, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু একটা এই বাংলাদেশের ওপর নজর আছে এবং আজকে না হোক কালকে সেন্ট মার্টিন আইল্যান্ডটা এই ইউনিস সরকারের থেকে, অন্তর্বর্তী সরকার থেকে ছিনিয়ে নেবে এবং যা প্রেশার বিল্ড আপ হচ্ছে ভেতরে, যেটা আমি জানি, এই সেন্ট মার্টিন আইল্যান্ডে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কোনো না কোনো সময় তাদের ঘাঁটি বানাবে এবং ঘাঁটি বানাবে তাদের জিওপলিটিক্যালি বে অফ বেঙ্গলে স্ট্রেংথ বাড়াবার জন্য, মালাক্কা স্ট্রেটের ওপর নজর রাখার জন্য, চায়নায় একটা রিটার্ন প্রেশার বিল্ড আপ করার জন্য এবং চায়নার ভারত, ভারতও আজকে today is a development economy, fifth largest economy, the biggest, the largest market in the whole world. তো এইটার ওপরও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ডাইরেক্ট সুপারভিশন এবং নজর আছে, যতই আমাদের বন্ধুত্ব হোক।
দীপ্তাংশুবাবু, আপনি বলছিলেন চীনের কথা, আপনি চীনের প্রসঙ্গ তুললেন। চীনের প্রসঙ্গে আমি বলবো, ছাব্বিশে মার্চ মধ্যরাতে চীনে যাচ্ছেন, খুব গোপনে যাচ্ছেন, প্রাইভেট জেটে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস বলে আমরা আগে জানিয়েছি এবং সেই খবরও শিলমোহর পড়েছে ইতিমধ্যেই। চীনে গিয়ে তিনি অনেকগুলো গোল গোল কথা বলবেন, কিন্তু আসল উদ্দেশ্য যেটা আমরা গোয়েন্দা সূত্রে জানতে পারছি, আপনিও নিশ্চিতভাবে জানেন সেটা, যে বাংলাদেশে একটা এয়ার বেস চীন করতে চাইছে, একটা সামরিক ঘাঁটি বানাতে চাইছে, সে বিষয়ে তিনি চূড়ান্ত চুক্তির পথে তিনি যেতে চাইছেন। যদি ওয়াকারুজ্জামান বলেছেন যে নির্বাচিত সরকার এসেই সামরিক চুক্তি করবেন, ফলে চীনের সফরটা ইউনূসের সেটা ডোনাল্ড ট্রাম্প খুব ভালোভাবে দেখছেন না এবং এই চীন সফর ইউনূসের কাছে একেবারে বিষাক্ত পদার্থ পরিণত হতে পারে আগামী দিনে। অন্তত বিভিন্ন সূত্রে গোয়েন্দা রিপোর্টে অন্তত আমেরিকার যে ভূমিকা সেটা তাই বলছে, তাই কি নাকি অন্য কোনো ছবি হতে পারে?
একদম চীনে বেসিক্যালি ওরা যাচ্ছে এখন চারিদিক দিয়ে বাংলাদেশ ঘিরে ধরেছে। আর বাংলাদেশ এত ইম্পর্টেন্ট নয়, এক্সেপ্ট বাংলাদেশ কেন ইম্পর্টেন্স করছে, কারণ এই মৌলবাদী শক্তি, এই যে বিভিন্ন টেররিস্ট অর্গানাইজেশন, এইগুলো প্রাধান্য পাচ্ছে বলেই তার নজর পৃথিবীর নজর কেড়েছে। নাহলে বাংলাদেশ ইকোনমিক্যালি অথবা it's not a very important, যে শুধু ভারতের পাশে আছে বলে বাংলাদেশ ততটা আইবলস গ্র্যাব করছে অফ the entire world. এক। দ্বিতীয়ত হচ্ছে চায়নায় যাচ্ছে বেসিক্যালি ফর সাপোর্ট। কিসের সাপোর্ট? আপনি যেটা একটা বললেন ফর মিলিটারি সাপোর্ট আর ফর রিসোর্সেস। পয়সা চাই, টাকা নেই। আপনি জানেন যে বাংলাদেশে খাদ্যের যে এখন কম হয়ে গেছে চাল, যে বিশেষ চাল ওদের ডলার নেই, ব্যালেন্স অফ ট্রেড একবারে নষ্ট হয়ে গেছে। সেইখান থেকে বাংলাদেশের নিজস্বভাবে ইকোনমিক একটা ডিবাকেল বাংলাদেশের মধ্যে চলছে, একটা complete doldrum of the administration is there. সেনা বিভক্ত, অ্যাডমিনিস্ট্রেশন চলছে না, মৌলবাদী শক্তি চাড়া দিয়ে উঠেছে, এখানে ইউনিস এর আর কোনো জায়গা নেই। তো পাকিস্তানের থেকে তো আর বিশ্বস্ত জানতে পারবে না, তাকে চায়নায় গিয়েই হেল্প দিতে হবে।
এবং দীপ্তাংশবাবু, আমি একটা কথা আপনাকে জানিয়ে রাখবো যে দুর্ভোগ কতটা বাড়তে চলেছে। দীপ্তাংশবাবু, একটা তথ্য জানিয়ে রাখবো যে দুর্ভোগ কতটা বাড়তে চলেছে, যে বাংলাদেশের যে রেল প্রকল্প যেগুলো ভারতে আমরা অর্থ দিয়ে সাহায্য করছিলাম, আমাদের বিনিয়োগ ছিল, এরকম মোট পাঁচটি প্রকল্প থেকে ইতিমধ্যে আমরা সরে এসেছি এবং কাউনিয়া রেল প্রকল্প এবং খুলনা রেল প্রকল্পের মধ্যে রয়েছে এবং এই রেল প্রকল্পগুলো একেবারে বিষ বাউজলে চলে গেল। ফলে বাংলাদেশের জন্য একটা মানে অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে তিথি, বুঝতেই পারছো। এবং সামরিক শাসন হয়তো সময়ের অপেক্ষা, পেন্টাগনের ফোন এবং তার পাশাপাশি ওয়াকারুজ্জামান একেবারে সরাসরি রণংদেহী মূর্তিতে ময়দানে নেমেছেন তার সমস্ত অনুগামী অফিসারদের নিয়ে। ফাইজুররা একেবারে কোণঠাসা এই মুহূর্তে এবং হাসনাত আবদুল্লাহ গা ঢাকা দিয়েছে বলে আমরা গোয়েন্দা সূত্রে রিপোর্ট পাচ্ছি। কি ছবি হয়, কি গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সেদিকে নজর থাকবে।
একদমই তাই সত্যজিৎ, এবং এখান থেকেই আজকের আলোচনা যেহেতু শেষ করতে হবে, আমি দীপ্তাংশু বাবুকে অনেক ধন্যবাদ জানাবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে, সত্যজিৎকেও ধন্যবাদ জানাবো। এবং তার পাশাপাশি এটাও দেখার বিষয় যে সমস্ত রকম দিক থেকে নাস্তানাবুদ হয়ে আসা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, তারা আদৌ শ্বাস নেওয়ার মতো পরিস্থিতিতে ফেরে কিনা, বা বাংলাদেশের সাধারণ মুক্তমনা মানুষজন তারা আদৌ স্বাধীনতার প্রকৃত স্বাদ পায় কিনা।